এই ম্যাচে জয় পরাজয় কঠিন, কিন্তু অসম্ভব নয়। এই ম্যাচে ড্র হওয়ার সম্ভাবনা অনেক বেশি। বলতেছি বাংলাদেশ ভার্সেস শ্রীলঙ্কার ম্যাচের কথা। দেখেন, এই ম্যাচে অলরেডি তিন দিন চলে গেছে। প্রথম ইনিংসে বাংলাদেশ করেছে চারশো পঁচানব্বই রান, বাংলাদেশ অল আউট। অন্যদিকে শ্রীলঙ্কা ব্যাটিং করতে নেমে শ্রীলঙ্কা অলরেডি করে ফেলেছে চার উইকেটে তিনশো আটষট্টি রান। অলরেডি তিন দিন চলে গেছে। কালকে শ্রীলঙ্কা বাকি ছয় উইকেটে আর কত রান করতে পারে সেটা দেখার বিষয়। দেখেন, বাংলাদেশ প্রথম ইনিংসে করেছে চারশো পঁচানব্বই রান। বাংলাদেশের হয়ে সর্বোচ্চ রান করে মুশফিকুর রহিম একশো তেষট্টি, শান্ত করে একশো আটচল্লিশ এবং লিটন কুমার দাস করে নব্বই। অন্যদিকে শ্রীলঙ্কার হয়ে সর্বোচ্চ রান করে সানাক্কা, তিনি একাই করে ফেলেছে একশো সাতাশি রান, তেরো রানের জন্য ডাবল সেঞ্চুরি মিস করেছে। শ্রীলঙ্কা কালকে আর কত রান যোগ করতে পারবে? যদি কালকে শ্রীলঙ্কা আরও আড়াইশো রান যোগ করতে পারে, সেক্ষেত্রে বাংলাদেশের হারার একটু সম্ভাবনা তৈরি হবে। আবার যদি বাংলাদেশ কালকে শ্রীলঙ্কাকে দ্রুত আউট করতে পারে, তাহলে বাংলাদেশের জয়ের সম্ভাবনা তৈরি হবে। দেখেন, এই ম্যাচ জয় পরাজয় হওয়ার সম্ভাবনা খুবই কম। এই ম্যাচ মূলত ড্র হবে। দেখেন, আরও বাকি রয়েছে দুইটি ইনিংস এবং শ্রীলঙ্কার এখনো বাকি রয়েছে আরও ছয়টি উইকেট। শ্রীলঙ্কা এই ছয় উইকেটে কালকে আরও চল্লিশ থেকে পঞ্চাশ ওভার ব্যাটিং করবে। পরবর্তীতে আবার বাংলাদেশ ব্যাটিং করবে। বাংলাদেশ অল আউট হওয়ার পরে আবার শ্রীলঙ্কা ব্যাটিং করবে, তারপর জয় পরাজয় নির্ধারিত হবে। কালকে শ্রীলঙ্কাকে বাংলাদেশ খুব দ্রুত আউট করতে পারে, পঞ্চাশ ষাট রানের মধ্যে আউট করতে পারে, তাহলে বাংলাদেশ কিছু রানে এগিয়ে থাকবে এবং বাংলাদেশ কালকে দুর্দান্ত অসাধারণ ব্যাটিং করে যদি সাড়ে চারশোর মতো টার্গেট দিতে পারে এবং পঞ্চম দিন বাংলাদেশ শ্রীলঙ্কাকে অল আউট করতে পারে, তাহলে বাংলাদেশ এই ম্যাচ জয় লাভ করতে পারবে। দেখেন, এই ম্যাচে জয় পরাজয় খুবই কঠিন। আমার মনে হয় না এই ম্যাচে বাংলাদেশ জয় লাভ করবে। এই ম্যাচে শ্রীলঙ্কাও জয় লাভ করবে না, এই ম্যাচটা ড্র হবে সেটা বলা যায়। কিন্তু শ্রীলঙ্কা যদি ভালো ব্যাটিং করতে পারে বাংলাদেশ বিপদে পড়তে পারে, এখনো বিপদে পড়তে পারে। আবার যদি বাংলাদেশ ভালো ব্যাটিং করতে পারে তাহলে এখনো শ্রীলঙ্কা বিপদে পড়তে পারে। বাংলাদেশের ভালো বোলিং করতে হবে এবং দুর্দান্ত বোলিং করতে হবে এবং দুর্দান্ত ব্যাটিং করতে হবে, তাহলে এখনো বাংলাদেশ এই ম্যাচ জয় লাভ করতে পারবে। কিন্তু এই ম্যাচ জয় লাভ করা কঠিন, ড্র সম্ভাবনা অনেকটাই বেশি। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন।